জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দীর্ঘ নয় মাসের আলোচনায় বারবারই ঘুরে ফিরে এসেছে সংবিধান কেন্দ্রিক বিষয়। উপেক্ষিত থেকেছে স্বাস্থ্য, পুলিশ ও জনপ্রশাসনের সংস্কার বিষয়ক আলোচনা। বৈঠকে অংশ নেওয়া দলগুলো নেতারা মনে করেন, উল্লেখিত বিষয়গুলো প্রাধান্য পেলে সংস্কারের বিষয়টি আরও দৃশ্যমান হতো। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া ও পদ্ধতিগত বিষয়ে মতানৈক্য ছাড়াই বৈঠক শেষ হওয়ায় কমিশনের অর্জন নিয়ে প্রশ্ন তুলেছেন নেতাদের কেউ কেউ। পনেরোই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সই হবে জুলাই জাতীয় সনদ। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
সঙ্গত কারণেই ছিল, কিন্তু
রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও দুর্নীতিমুক্ত করার জন আকাঙ্ক্ষা নিয়ে সংস্কারের উদ্যোগে গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন।
কমিশনের পক্ষ থেকে।
কমিশনের সাথে আলোচনায় অংশ নেয়া দল গণফোরাম বলছে, জুলাই সনদ রাজনৈতিক সমঝোতা। এই সনদের বাস্তবায়নে গণভোটের ব্যাপারে একমত হয়েছিল গণফোরাম। কিন্তু জাতীয় ঐকমত্য কমিশনের সিদ্ধান্তহীনতায় হতাশ গণফোরামের এই নেতা।
এই অভ্যুত্থানের পরে একটা জন আকাঙ্ক্ষা ছিল এবং সরকারও সেই দায়িত্বটা নিয়েছিল যে তারা সরকার সংস্কার করবে। কিন্তু এই সংস্কারটা করার জন্য সরকার যে কমিশনগুলো করেছিল পৃথক পৃথক, সেই কমিশনের রিপোর্টগুলো কিন্তু এখনো আলোর মুখ দেখে নাই। সংবিধানের মৌলিক স্ট্রাকচার কিভাবে পরিবর্তন করা যায় সেগুলো নিয়ে কিন্তু আমরা দিনরাত আলোচনা করেছি। জুলাই সনদ হচ্ছে রাজনৈতিক সমঝোতার দলিল, ফলে এটাকে গণভোটে যাওয়ার পক্ষে আমরা ছিলাম না। কিন্তু যেগুলো নিয়ে আমাদের দ্বিমত রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মত রয়েছে, সেগুলো নিয়ে আপনি কিভাবে গণভোটে যাবেন?
বুধবার জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ নয় মাসের আলোচনার ইতি টেনেছে। গণভোটের সময় ও পদ্ধতি যাই হোক মেনে নেয়ার কথা জানিয়েছে এবি পার্টি।
রাজনৈতিক দলগুলোর মধ্যে কাছাকাছি আসা হয়েছে, কমিউনিকেশন তৈরি হয়েছে, একটা সোশ্যাল বন্ডিং তৈরি হয়েছে। আমাদের কাছে একটাই প্রসেস, সংবিধানের আলোকে আগামী দিনের সংসদকে কার্যকর করা, নির্বাচন ব্যবস্থাকে কার্যকর করা। অন্য হাত পাগুলোর জন্য এখানে আলোচনা হয় নাই। আপনি যেটা বলছেন এটা কারেক্ট। অন্যান্যগুলো কিন্তু যেই সংস্কারগুলো এসেছে, সংস্কার প্রস্তাবগুলো এসেছে, এগুলো গভর্নমেন্ট নিজেই কিন্তু বাস্তবায়ন করে ফেলতে পারে।
বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাওয়া মতামত এবং বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ শিগগিরই সরকারের কাছে জমা দেবে জাতীয় ঐকমত্য কমিশন। জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.